ইন্টারনেট আবিষ্কারের উদ্দেশ্য। ইন্টারনেটের জন্ম হয় উনিশশো ষাটের দশকে, কিন্তু এর ভাবনাটি ছিল অনেক আগের। উনিশশো ষাট সত্তরের দশকে ইন্টারনেটের ধারণা যেভাবে গড়ে উঠেছিল, সেটার পেছনে কয়েকটি প্রধান উদ্দেশ্য ছিল। মূলত এটি ছিল সামরিক, গবেষণাগত ও যোগাযোগের সমস্যা সমাধানের জন্য একটি নতুন মাধ্যম তৈরি করার চেষ্টা। ক. সামরিক উদ্দেশ্য, নিরাপদ ও স্থায়ী যোগাযোগ ব্যবস্থা। ঠান্ডা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী উদ্বিগ্ন ছিল যে স্নায়ুযুদ্ধ বা পরমাণু হামলার সময় কেন্দ্রীয় কমান্ড সেন্টার ধ্বংস হলে তাদের কমান্ড ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। তখনকার সেন্ট্রালাইজড কমিউনিকেশন, যেমন টেলিফোন লাইন ধ্বংস হলে পুরো নেটওয়ার্ক কাজ করা বন্ধ হয়ে যেত। তাই তারা একটি ডিসেন্ট্রালাইজড বা বিকেন্দ্রীকৃত নেটওয়ার্ক চেয়েছিল, যেখানে কোনো একটি কেন্দ্রীয় পয়েন্ট ধ্বংস হলেও অন্যগুলো কাজ চালিয়ে যেতে পারবে। এর ফলে তাদের লক্ষ্য ছিল একটি প্যাকেট সুইচড নেটওয়ার্ক তৈরি করা, যা বিভিন্ন কম্পিউটার বা নোড একে অপরের সাথে তথ্য আদান-প্রদান করতে পারবে এবং নেটওয়ার্কের কোনো একটি অংশ ধ্বংস হলেও যোগাযোগ অব্যাহত থাকবে।
খ. গবেষণা ও তথ্য ভাগাভাগির উদ্দেশ্য। তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানে আলাদা আলাদা কম্পিউটার সিস্টেম ছিল এবং সেগুলো পরস্পরের সাথে তথ্য আদান-প্রদান করতে পারত না। তথ্য ও গবেষণার উন্নতির জন্য এই কম্পিউটারগুলোর মধ্যে সংযোগ এবং ডেটা শেয়ার করার সুযোগ তৈরি করতে ইন্টারনেটের ধারণা বিকাশ পায়। এভাবেই ARPANET তৈরি হয়, যা মূলত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের গবেষণার আওতায় তৈরি হয়েছিল, কিন্তু পরে একে বেসরকারি ও বাণিজ্যিক ব্যবহারের জন্য খোলা হয়।